জাতীয় সড়কের ওপর নির্মীয়মান ব্রিজের গ্রাডরেল নির্মাণের সময় ভেঙে পড়ল একাংশ, গুরুতর আহত এক। দুর্গাপুর জাতীয় সড়কের সম্প্রসারণ কাজ শুরু হয়েছে দীর্ঘদিন, আর সেই কারণেই এই জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় তৈরি করতে হচ্ছে ওভারব্রিজ। সেই মতো কাজ চলছিল ডানকুনি এলাকায় একটি ওভারব্রিজের। ডানকুনি ক্রসিংয়ের জাতীয় সড়কের ওপর নির্মাণ কাজ চলাকালীন ওভারব্রিজের গ্রাডরেল ঢালাই করার সময় ঢালাইয়ের একাংশ ভেঙে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, যিনি আহত হয়েছেন তিনি নির্মীয়মান ব্রিজের তলায় গার্ডের কাজ করছিলেন। যান চলাচলের নিয়ন্ত্রণ ও এই নির্মাণ কাজের মধ্যে কেউ যেন এসে না পড়ে, আর সেই সময় এই ঘটনা ঘটে। আর এই ঘটনায় বেশ কিছুক্ষণ যান চলাচল বিঘ্ন ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় ডানকুনি থানার পুলিশ। ইতিমধ্যেই গুরুতর আহত ব্যক্তিকে শ্রীরামপুর গার্লস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে এই কাজ করা হচ্ছে। কাজের শুরুতেই যদি এই অবস্থা হয়, তাহলে আগামী দিনে কি হবে সেটাই প্রশ্নচিহ্ন উঠেছে। পাশাপাশি এদিন একটা বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল একটা প্রাণ। এলাকাবাসীর আরও অভিযোগ, পর্যাপ্ত পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার নিযুক্ত থাকে না এখানে। এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা, জাতীয় সড়কের ওপর বহু মানুষ সারাদিন যাতায়াত করে। গোটা ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে ডানকুনি এলাকায়।
আচ্ছা।
এই পুরো সিমেন্ট ফেমেন্ট কিছু নেই, এসব পুরো কন্ট্রাক্টর পুরো সব টাকা পয়সা সব খেয়ে নিয়েছে। কাজ তো হচ্ছে, একটা সিস্টেম বলে কোনো কাজ হচ্ছে না। আমি বলছি ব্রিজ হোক, সবার ভালোর জন্য হোক। আমি বলছি ব্রিজ তৈরি করুক ওনারা, সেফটিভাবে কাজ করুক, আমরা ওইটাই চাই।
কি হয়েছে এখন?
ওই তো পড়ে গেছে মাল, ফের একজন লেগেছে তাকে ফের নার্সিংহোমে ভর্তিও করা হয়েছে।
এটা তো বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ওই জন্য আমরা বলেছি, ওই জন্য এখন ধান এসছে, ধান এসে বলছে ঠিক আছে, আমরা চিন্তা ভাবনা করে আমরা দেখছি, যে লেছে কন্ট্রাক্টর লেছে, তাকে আমি বলেছি আসতে বলেছি, কি মুন্না না কি নাম বলেছে, সে বলেছে আসে বলেছে।
হ্যাঁ। তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে ব্রিজ হোক, ভালোভাবে সেফটি ভাবে কাজটা হোক।
তোমার নাম কি?
আমার নাম শেখ আব্দুল সালাম।
ওখান থেকে যাচ্ছিল, যেতে যেতে ওখান থেকে মশলাগুলো ওনার গায়ে পড়ে গেছে। পড়ে যেতে মানে ওনাকে সবাই সরিয়ে দিল টেনে টুনে। সরিয়ে দেওয়ার পরে তো হসপিটালে নিয়ে গেল।
কজন ছিল?
একজন ছিল, আর তিনজন মিলে ওনাকে সরালো।
সাইকেলে আসছিল না হেঁটে?
না না, উনি তো এখানে কাজ করছিলেন এদের সাথে।
উপর থেকে পড়ে গেছে?
না, উনি উপর থেকে পড়েনি, মশলার উপর থেকে পড়েছে।
উনি নিচে ছিলেন?
হ্যাঁ।
ওনার ঘাড়েই পড়েছে?
হ্যাঁ।
কিছু ক্ষতি হয়েছে? জানতে কিছু ক্ষতি?
হ্যাঁ? হ্যাঁ, চোট হবে, চোট হবে, এরকম ভাবে পড়েছে তো, মাথা কোমরে তো লাগবেই।
কি নাম তোমার?
আমার নাম জাহানারা, ওই তো সবজির দোকান ওখানে আমার।
কি নাম?
জাহানারা, আমার সবজির দোকান ওখানে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।